আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আপনাদেরকে দেখাবো যে মটন বিরিয়ানি কিভাবে রান্না করতে হয়। সো অনেকে অনেকভাবে রান্না করেন, কিন্তু আমি যেভাবে রান্না করি আপনাদের কাছে সেই recipe টা শেয়ার করতেছি। আমি এ জায়গায় এক কিলো মটন আগে থেকেই ভালো করে ধুয়ে তারপরে রাখছি। তারপরে আমি এই জায়গায় আপনার যা যা মশলা লাগে সব দিয়ে দিচ্ছি। এখানে আমি এলাচ, দারচিনি, তেজপাতা, তারপরে পেঁয়াজ কুচি, কিছু কাঁচামরিচ মাঝখান দিয়ে কেটে তারপর আমি দিয়ে দিলাম। একটা টমেটো দিছি, কারণ আমার টমেটো দিতে অনেক ভালো লাগে। কারণ টমেটো দিলে আপনার লাল মরিচটা যদি আপনাকে মরিচের গুঁড়ো একটু কম দিলেও সমস্যা হয় না, বিরিয়ানিটা অনেক সুন্দর একটা কালার আসে। তো টমেটো সস দিতে পারলে অনেক ভালো, বাট আমার কাছে টমেটো সস ছিল না বিধায় আমি টমেটো দিয়ে দিছি। তারপর আমি হলুদ, মরিচ, আদা রসুন, তারপর পরিমাণ মতো লবণ সব কিছু দিয়ে দিছি, তেল দিয়ে দিছি। আর আরেকটা কথা বলে রাখি, এই জায়গায় আপনারা দেখতে পাচ্ছেন আমি লিকুইড দুধ ব্যবহার করছি, কারণ আপনারা চাইলে টক দই দিতে পারেন। আমার বাসায় টক দই ছিল না বিধায় আমি লিকুইড দুধ ছিল, লিকুইড দুধ দিয়ে দিছি। আমি এখন সব কিছু ভালো করে মিক্স করে ভালো করে একসাথে মানে মিক্স করতেছি। তারপর আমি চুলায় বসিয়ে দিব। আরেকটা কথা বলে রাখি, অনেকে অনেকভাবে রান্না করেন জানি না, অনেকে হয়তো বা মাংস কিভাবে আলাদা আলাদাভাবে হয়তো বা কষান, কিন্তু আমি যখন এই মটন তরকারি রান্না করলেও আমি এরকম করে একসাথে মিক্স করে বসিয়ে দিই। এবং কি মটন বিরিয়ানি বলেন, চিকেন বিরিয়ানি বলেন, আমি সব কিছু একসাথে বসিয়ে দেওয়ার পরে যখন কষানো শেষ হয়ে যায়, যখন মাংসটা সিদ্ধ হয়ে যায়, নরম হয়ে যায়, তখন আমি চাউল দিয়ে দিই। সো আমি ডেকে রাখছিলাম মিনিমাম আট থেকে দশ মিনিট। এখন দেখতে পারতেছেন যে আমার মাংসটা অনেক ভালোভাবে সিদ্ধ হচ্ছে, আপনারা দেখতে থাকুন। আর আরেকটা কথা, আমার আমার চ্যানেলটা সম্পূর্ণ নতুন, আগে একটা চ্যানেল ছিল, সেটা একটু সমস্যার কারণে আমি নতুন চ্যানেল খুলছি। তো আমার recipe টা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং আমার পেজ এবং আমার ফেসবুক আইডিটাকে আপনারা অবশ্যই ফলো করে দেবেন। অনেক ভালো করে কষাচ্ছি, দেখেন অনেকক্ষণ কষানোর পরে দেখেন আমার যে মটন যে তরকারির মতো মানে কীরকম তেলগুলি উপরে চলে আসছে। আমি একটু পরে এখানে চাউল দিয়ে দিব, বিরিয়ানির চাউল। আমি দশ থেকে পনেরো মিনিটের জন্য চাউলগুলি আলাদা একটা পাতিলে ভিজিয়ে রাখছি। আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন।
দেখেন আমার মাংসটা খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে, কারণ মাংস সিদ্ধ না হলে এরকম উপরে তেল বেশি ওঠে না। তো আমি সবসময় এভাবেই মটন বিরিয়ানি রান্না করে থাকি। জানি না আপনারা কে কিভাবে রান্না করেন। আমার রান্নাটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি একটা মাংসের টেস্ট করছিলাম, দেখছি মোটামুটি সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি চাউল দিয়ে দিব। আরেকটা কথা, আমি এই জায়গাতে আপনার গ্রিন পিস ইউজ করছি, মটরশুঁটি যেটাকে বলে। তারপরে কিছু কিশমিশ দিয়ে দিছি। কিশমিশ দিয়ে আমার অনেক ভালো লাগে। দেখেন আমি মটরশুঁটি দিয়ে দিচ্ছি, একটু লেড়ে নাড়া দিয়ে হালকা ভেজে নিচ্ছে চালগুলি। তারপর আমি পানি দিয়ে দিব পরিমাণ মতো পানি। আপনারা এক কিলো চাউলে দেড় কেজি পানি দিবেন। যারা না জানেন, এক কিলো চাউলে মানে এক কেজি চাউলে দেড় কেজি পানি দিলে বিরিয়ানিটা খুব সুন্দর হবে। সো আমি পানি দিয়ে দিয়েছি। সো সময়ের স্বল্পতার কারণে আমি পানি দেওয়ার পরে ভিডিওটা করতে পারিনি কন্টিনিউ। সো আমি যখন আমার বিরিয়ানি রেডি হয়ে গেছে তখন দেখাচ্ছি, দেখেন অসাধারণ একটা কালার আসছে আর মটনগুলি অনেক সফট হয়ে গেছে।
Wow, yummy. Mutton biryani, oh my god.
so আমার ভিডিওটা সবাই like, share এবং কমেন্ট করে দেবেন, আবার আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।